অন্য বিষয়টি হচ্ছে যে সবচেয়ে অ্যালারমি আমরা দেখতে পাচ্ছি গত দুই একদিন ধরেই যে বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পুনর্বাসনের একটা প্রচেষ্টা চলমান আছে বিভিন্ন জেলা উপজেলায় আওয়ামী লীগের কার্যালয় খুলে দেওয়া হচ্ছে এবং মিডিয়াগুলোতেও কিছু কিছু মিডিয়া সেটাকে ব্যাপকভাবে প্রচার করছে এমন ভাবে যেন উৎসাহ দেওয়া হচ্ছে আর আওয়ামীলি কিন্তু কারযত এবং আইনত নিষিদ্ধ একটি সংগঠন এবং তার বিচার প্রক্রিয়া চলমান আছে এই বিচার প্রক্রিয়ায় চলমান অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ মিডিয়া সেটা প্রচার করতে পারে না প্রশাসন পুরোভাবেই সিলেকে পোস্ট দিতে পারে না এই যে আওয়ামী লীগের কার্যক্রমগুলো খোলা হচ্ছে এবং আওয়ামী লীগের পোস্ট দেওয়া হচ্ছে আমরা মনিটরিং এটা অটোমেটিক ভাবে হচ্ছে এটা অবশ্যই এই নতুন সরকারের প্রশাসনের এবং সরকারি দলের পোস্টরে এটা হচ্ছে তাদের কাছ থেকে গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগ এটা করার সুযোগ বা সাহস পেত না গত কয়েক বছর কিন্তু প্রশাসন অনেক জায়গায় ব্যর্থ হলেও জনগণ কিন্তু প্রতিরোধ করেছে রাজনৈতিক ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক কর্মীরা সেটা প্রতিরোধ করেছে ফলে আমরা আমরা আশঙ্কা করছি যে এই নির্বাচনে এরকম একটা যোগ সাজক হয়েছে ভারত আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে এবং আওয়ামী লীগের পুরো ভোট ব্যাংকটাকে নিজের দিকে নেওয়ার চেষ্টা করেছে বিএনপি এটা আমরা আগেও বলেছি এটা নতুন কোন কথা না বিএনপির বিভিন্ন বক্তব্যে তার মঞ্চে জয় বাংলা স্লোগান দেওয়া আওয়ামী লীগের লোকদেরকে পুনর্বাসন করা হতো আমরা আসামিদেরকে নিজের দলে ফেরানো এই চেষ্টা কিন্তু স্থানীয় পর্যায়ে হয়েছে কিন্তু এইটা যদি এখন আওয়ামী লীগ সেটার বিনিময়ে এই ভোট ব্যাংকের বিনিময়ে যদি আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসনের চেষ্টা করা হয় তাদের কার্যক্রমকে সুযোগ করে দেওয়া হয় তাহলে তা কঠোর প্রতিহত করা হবে আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো যে আটটি বা নয়টি জেলায় আওয়ামী লীগের জেলা কার্যালয়ে তারা খুলেছে তারা খুলেছে সেটা কিভাবে হয়েছে আমরা তার জবাব দিতে এবং অবিলম্বে সেটা প্রশাসনিকভাবে আইন বাহিনীর দায়িত্ব সেই কার্যালয় বন্ধ করা যদি তারা ব্যর্থ হয় তাহলে আমরা কিন্তু রাজনৈতিক ভাবে প্রতিরোধের ডাক দেব সারা বাংলাদেশে এবং সেটার জন্য কিন্তু এই সরকারকে আমরা কিন্তু দাগ করে জানাবো এই ট্যাক্সিসকে পুনর্বাসনের দায়